বাংলাদেশের রাজনৈতিক আবর্তে বর্তমানে এক নতুন ন্যারেটিভ ডালপালা মেলেছে, যা টং দোকান থেকে শুরু করে অভিজাত পাঁচ তারকা হোটেলের বৈঠকেও আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এই ন্যারেটিভের মূল সুরটি এমন যে, যদি কোনোভাবে জামায়াত ইসলামী দেশের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়, তবে তাদের টিকে থাকা অসম্ভব। এক বছরও তারা ক্ষমতা ধরে রাখতে পারবে না। বলা হচ্ছে, মিশরের ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসির মতোই করুণ পরিণতি ভোগ করতে হবে জামাতের বর্তমান আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমানকে। এই বিশ্লেষণ যেন এক অশনি সংকেতের মতো ভেসে বেড়াচ্ছে রাজনৈতিক মহলে। জামায়াতকে তুলনা করা হচ্ছে মুসলিম ব্রাদারহুডের সঙ্গে, আর এর নেতাকর্মীদের জন্য অপেক্ষা করছে আয়নাঘরের অন্ধকার কারাগার। ফলস্বরূপ ভোট বক্সে দাঁড়িপাল্লার প্রতীক একটি ভোট দেওয়াও নাকি সম্পূর্ণ অর্থহীন, কেবলই ক্ষতিরই কারণ। এই কথাগুলো এখন হরহামেশাই শোনা যাচ্ছে bnp ঘনিষ্ঠ মহলে, বিশেষত তাদের তথাকথিত ধানের শীষের বুদ্ধিজীবী মহলদের মুখ থেকে। এমনটাই বলছেন অনেক বিশ্লেষক। তারা অত্যন্ত সুকৌশলে এই নেতিবাচক প্রচারণা বাজারে ছড়িয়ে বেড়াচ্ছেন। তবে যখন এই মন্তব্যের পেছনে যুক্তি বা ব্যাখ্যা জানতে চাওয়া হচ্ছে, তখন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে তাদের কাছে কোনো সুনির্দিষ্ট উত্তর নেই। মুখ ফুটে সরাসরি না বললেও bnp এই ন্যারেটিভের পেছনে যে গভীর ভারতভীতি কাজ করছে তা স্পষ্টই অনুমেয়। তাদের মূল বক্তব্যটি দাঁড়ায় এখানে যে BNP র মতো একটি সেকুলার পার্টির প্রধান তারেক রহমান ভারত থেকে যে সমর্থন পাওয়ার আশা করতে পারেন, জামায়াতের ধর্মভিত্তিক রাজনীতির কারণে ডক্টর শফিকুর রহমানের কপালে সেই সমর্থন জুটবে না। উপরন্তু প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে শত্রুতা করে জামায়াত কেন অন্য কোনো দলই বাংলাদেশের ক্ষমতা মসনদে টিকে থাকতে পারবে না, এই যুক্তিটি তারা তুলে ধরেছেন। আরও কিছু বিষয় এর সঙ্গে যোগ করা হলেও মূলত ঘটনার কেন্দ্রবিন্দুতে কিন্তু এটাই। BNP র ফাহাম শাহেদ মির্জা গোষ্ঠীর ছড়ানো এই ন্যারেটিভ কি সত্যি বাস্তবের প্রতিচ্ছবি, নাকি কেবলই এক সুদূর প্রসারী মিথ? চলুন এই গভীর বিশ্লেষণের অতল গভীরে ডুব দেওয়া যাক। তার আগে অনুরোধ রইল, এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন আমাদের পরবর্তী বিশ্লেষণমূলক ভিডিওগুলো আপনার নজর এড়িয়ে না যায়। তাহলে প্রথমে যে বিষয়টি উল্লেখ করা আবশ্যক তা হলো যুগ পরিবর্তন হয়েছে। এক সময় যে খুঁটির জোরে ভারত তার প্রতিবেশী দেশগুলোতে নিজেদের অনুগত সরকারকে বসাতো, যুগ যুগ ধরে সেই খুঁটি আজ তারা গোড়া থেকে নড়বড়ে হয়ে ভেঙে গেছে। এই পরিবর্তন এখন আর কোনো অনুমান নয়, বরং বাস্তবের কঠোর প্রতিচ্ছবি, যার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি ভুটান, নেপাল, এমনকি শ্রীলঙ্কার মতো দেশগুলোতে। এক সময় ভারতের অঙ্গুলি হেলনে চালিত হওয়া এই দেশগুলোর সাধারণ জনতা আজ তাদের সেই অনুগত শাসকদের ক্ষমতা থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে। এক সময় ভারতের কাছে যারা এক কথায় প্রভু হিসেবে বিবেচিত হতো, আজ তারা অনেকেই পলাতক। আমাদের নিজেদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষেত্রেও একই পরিস্থিতি দেখা গেছে।
ভারত তার মিত্রকে রক্ষা করার জন্য কিছু করতে পারেনি। এর কারণ অত্যন্ত সরল। ভারতের এক সময়ের প্রধান সহযোগী আমেরিকা বহু বছর ধরে আর তাদের পাশে নেই। উল্টো খোদ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিজের গদি আজ নড়বড়ে। দিনকে দিন তার ক্ষমতা ধরে রাখা কঠিন হয়ে উঠেছে। এই বদলে যাওয়া বিশ্ব রাজনীতির সমীকরণে bnp যে জুজুর ভয় দেখাচ্ছে তা বস্তুত আজ আর যেন ধোপে টিকছে না। মজার বিষয় হলো, এই অদ্ভুত জুজুর ভয় এক সময় আওয়ামী লীগ দেখাতো। বিশেষত গত ৫ আগস্টের পর তারা বলতো dr younus সরকার দেড় দিনও টিকবে না, ভারত তাদের উৎখাত করবেই। অথচ কি আশ্চর্য, এই সরকার ১.৫ বছরেরও বেশি সময় ধরে টিকে আছে এবং এর কিচ্ছুটি কেউ কিছু করতে পারেনি। আরও অবাক করা বিষয় হলো, তাদের টিকে থাকার পেছনে জামাত শিবিরের সমর্থনই বেশি ছিল। ফলে ভারত যে ঠিকই এই সরকারকে জামাত শিবিরের সরকার হিসেবে দেখছেন তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে প্রশ্ন জাগে, কই তারা তো জামায়াতের সমর্থিত ইউনূস সরকারকে হটাতে পারল না? যে ভারত একটি ছায়া জামাতি সরকারকে উৎখাত করতে ব্যর্থ হলো, সে ভারত কি পারে জামায়াতের একটি পূর্ণাঙ্গ ক্ষমতার মসনদে অধিষ্ঠিত সরকারকে হটিয়ে দিতে? এই ধারণা কি অমূলক, অহেতুক এবং ভিত্তিহীন নয়? বরং আগামী দিনে বাংলাদেশের ক্ষমতায় টিকে থাকার জন্য ভারত বিরোধী হওয়াটাকেই জনগণ বেছে নেবে। ভারতের সঙ্গে মাখামাখি করে কোনো সরকার টিকে থাকতে পারবে না। bnp তো দূরের কথা, যদি জামায়াত ভারতের সঙ্গে সখ্যতা করে ক্ষমতায় টিকে থাকতে চায় তাহলে তাদের পরিণতি আওয়ামী লীগের মতোই হবে। আজকের পরিবর্তিত পরিস্থিতিতে খেয়াল করলে দেখবেন, এমনকি ইউনূস সরকারও যখন ইলিশ আদান প্রদানের মাধ্যমে ভারত প্রীতি দেখিয়েছিল তখন তারাও প্রবল গতিরোধের মুখে পড়েছিল। দেশের বেশিরভাগ নাগরিক সম্মিলিতভাবে এই উদ্যোগের প্রতি নেতিবাচক প্রক্রিয়া ব্যক্ত করেছে। এর কারণ অত্যন্ত স্পষ্ট, ভারত এই দেশের মানুষের কাছে এক রেড লাইন। তারা সবকিছু সহ্য করতে পারে, কিন্তু ভারতের তদারকি আধিপত্য কোনোভাবেই সহ্য করবে না। বলা বাহুল্য, বাংলাদেশের রাজনীতিতে কে টিকে থাকবে, কে ক্ষমতার চেয়ারে বসবে তা এখন আর ভারতের আশীর্বাদের ওপরে নির্ভর করে না, বরং সেই দলের ভারত বিরোধীর মাত্রার উপরে নির্ভর করে। এখন আপনি দেখবেন bnp যতই চাঁদাবাজি ধান্দাবাজি যাই করুক না কেন, যেদিন তারা তিস্তার ইস্যু নিয়ে ভারত বিরোধী কথা বলেছিল সেই দিনই ঠিক জনগণের প্রশংসা তারা কুড়িয়েছে। জনগণ তাদের পাশে দাঁড়িয়েছে, কারণ তারা বুঝতে পেরেছে যে bnp অন্তত একটি নির্দিষ্ট ইস্যুতে হলেও জাতির স্বার্থকে অগ্রাধিকার দিয়েছে। সুতরাং এখন এটা স্পষ্ট যে ভারত পাশে থাকলে সে দল ক্ষমতায় থাকবে, না হলে থাকবে না। এই কথাটা সম্পূর্ণ ভুয়া, মিথ্যা এবং একটি নিছক জুজুর ভয়। তাহলে প্রশ্ন আসে, বাংলাদেশের সবচেয়ে ভারত বিরোধী দল হিসেবে পরিচিত কারা? এক কথায় উত্তর দিতে গেলে তা হলো জামায়াত ইসলামী। সম্প্রতি গোলাম আজম ইস্যুতে bnp ও এনসিপির নোংরামির জবাব দিতে গিয়ে আরাফাত রহমান শৈশব একটি লেখা লিখেছেন। তিনি লিখেছেন, গোলাম আজম ইতিহাসের মহান নায়ক কিনা তা জানা সম্ভব হবে অন্তত ৫০০ বছর পরে। কারণ ইতিহাসে কে নায়ক আর কে মহানায়ক তা ইতিহাসই বিচার করে থাকে এবং এই বিচার কার্য সাধারণত ব্যক্তির জন্মের ৫০০ বছর পরই শুরু হয়। তবে শৈশব অত্যন্ত তীক্ষ্ণভাবে উল্লেখ করেছেন, গোলাম আজম মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিলেন এবং এটি নিঃসন্দেহে ছিল এক খুবই বড় ধরনের বিরোধিতা। কিন্তু এই বিরোধিতার পেছনে মূল কারণ ছিল ভারত আগ্রাসন চালাবে এই আশঙ্কায়। খেয়াল করলে দেখবেন গোলাম আজম এই বিষয়টিকে রাজনৈতিকভাবে অত্যন্ত সফলভাবে ব্যবহার করতে চেয়েছিলেন। জামায়াত এখন পর্যন্ত যতগুলো আসনে জয়লাভ করেছে তার সিংহভাগই ছিল সীমান্তবর্তী এলাকাগুলোতে। এর পেছনে একটি গুরুত্বপূর্ণ কারণ হল এই আসনগুলো ভোটাররা ভারতীয় সীমান্তের পাশে বসবাস করার কারণে তীব্রভাবে ভারত বিরোধী। যেহেতু তাদের কাছে জামাত ইসলামের সবচেয়ে বড় ভারত বিরোধী শক্তি মনে হচ্ছে, তাই তারা এতদিন ধরে জামায়াতকে ভোট দিয়ে এসেছেন। BNP কেও তারা সেই অর্থে বেছে নেয়নি। এই উপলব্ধি আজ অত্যন্ত প্রাসঙ্গিক। আজ এই প্রজন্ম ৫৪ বছর পর ভারতের যে রূপ দেখছে তা কিন্তু ৫৪ বছর আগেই জামাত অনুধাবন করেছিল। ফলস্বরূপ এই প্রজন্মের কাছে জামাত শিবিরকে পছন্দ করার অন্যতম কারণ এটাই যে তারা সবচেয়ে বেশি ভারত বিরোধী। এই কারণেই ডাকসু নির্বাচনে যখন সাদিক কায়েম পাকিস্তানি বা ভারত বিরোধী বলা হয়, তখন তিনি সর্বোচ্চ ভোটে আসন জিতেছেন। এই ঘটনাটি স্পষ্টতই প্রমাণ করছে যে ভারত বিরোধীদের একটি গভীর জনসমর্থন রয়েছে। যখন ডাকসু প্রসঙ্গ চলে এলো, আরও একটি বিষয় উল্লেখ করা জরুরি। ডাকসু নির্বাচনের ফলাফলের সেই রাতে বহু বুদ্ধিজীবী এবং তথাকথিত রাজনৈতিক বিশ্লেষক শিবিরকে পরামর্শ দিয়েছিলেন। তারা বলেছিলেন ছাত্রদলের সঙ্গে সমঝোতা করে অন্তত জিএস পদটি যেন ছেড়ে দেওয়া হয়। এমনকি সাবেক shibir কর্মীকে অনেকেই এই কথাও বলেছিলেন। তারা যুক্তিও দিয়েছিলেন অন্তত একটি পদ না দিলে ডাকসু টিকবে না, এই ডাকসু কার্যক্ষম হবে না, shibir একা ডাকসু চালাতে পারবে না, অনেক বাধা আসবে, এমনকি পরাজিত প্রার্থীরাও নির্বাচনের ফলাফল মেনে নেবে না। কিন্তু shibir সেই কথায় কান দেয়নি, একেবারেই দেয়নি। তারা শেষ অফ বলে গেছে, আমরা যদি ভোটে হারি তো সবগুলোতে হারবো, কোনো সমস্যা নেই, কিন্তু যদি জিতি কোনো আপোষ রফা দফা চলবে না। আর শিবিরের এই অনড় অবস্থানই তাদের জন্য শুভ ফল এনেছিল। তারা জেতার পর থেকে ঠিকই তাদের কাজ অত্যন্ত মসৃণভাবে করে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের আমূল পরিবর্তন এসেছে শিবিরের হাত ধরেই। সাদিক কায়েম, এস.এম. ফরহাদের মতো ছাত্রনেতারা দেখিয়েছেন তারা আসলে কতটা সক্ষম। এছাড়াও রাকসু, চাকসু এবং জাকসু নির্বাচনেও তারা নিঃসন্দেহে দারুণ সফলতার সাথে কার্যক্রম চালাচ্ছেন। যদি shibir পারে তাহলে জামায়াত কেন পারবে না? বরং জামায়াত যদি ক্ষমতায় আসে, ভারত ছাড়া গোটা দুনিয়া তাদের পাশে থাকবে। আন্তর্জাতিক পরাশক্তিগুলো এখন থেকেই প্রকাশ্যে তাদের সমর্থন দেখাচ্ছে। ইউরোপীয় এবং পশ্চিমা কূটনৈতিকরা নিয়মিত রুটিন করে জামায়াতের আমিরের সঙ্গে সাক্ষাৎ করছেন। জামায়াতের মূল আন্তর্জাতিক অংশীদার হল তুরস্ক সহ মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো, যারা বলা চলে জামায়াতের সরকারকে সফল করতে নিজেদের সর্বোচ্চটা দিয়ে পাশে থাকবেন। বলা হয়ে থাকে বাংলাদেশের কোনো ছাত্রের তুরস্কে ফুল ফান্ডের স্কলারশিপ পেতে গেলেও আগে থেকেই shibir এর রেকমেন্ডেশন তথা সুপারিশ চাওয়া হতো। এর মানে হলো তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান এবং জামায়াতের আমিরের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক কতটা মজবুত হতে পারে তা কি চিন্তা করা যায়? এই সম্পর্ক কেবল রাজনৈতিক নয়, বরং সাংস্কৃতিক এবং অর্থনৈতিকভাবেও গভীর। এক্ষেত্রে অর্থাৎ বিদেশিদের সঙ্গে সম্পর্ক গড়ার ক্ষেত্রে জামায়াতের চেয়ে যোজন বিয়োজনে পিছিয়ে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp। তাদের আন্তর্জাতিক সম্পর্কগুলো অনেকটাই নেওয়া ছাড়া দেওয়া কোনো সম্পর্ক নেই, এই নীতিতেই আবদ্ধ, যা জামায়াতের ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন। জামায়াতের সম্পর্কগুলো পারস্পরিক শ্রদ্ধা এবং সমর্থনের ভিত্তিতে গড়ে উঠেছে। তাহলে bnp যে জনগণের কাছে বলে বেড়াচ্ছে জামাত ক্ষমতায় আসলে সরকার এক বছরও টিকবে না, এই কথার আদৌ কি কোনো ভিত্তি থাকলো? আপনার কি মনে হয়? জামাত যদি বাংলাদেশের ক্ষমতায় আসীন হয় তাহলে দেশে যেমন সুশাসন নিশ্চিত হবে, তেমনই দেশ পৌঁছে যাবে উন্নতির চরম শিখরে। আপনিও কি তাই মনে করছেন? কারণ তাদের শক্তিশালী আন্তর্জাতিক সম্পর্ক এবং মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর সমর্থন রয়েছে। তারা এক মধ্যপ্রাচ্য থেকে হাজার হাজার কোটি টাকার ফান্ড এনে দেশে কোটি কোটি বেকারের কর্মসংস্থান সৃষ্টি করতে পারবে অনায়াসেই, যা দেশের অর্থনীতিতে একটি বিপ্লবী পরিবর্তন আনবে বলে মনে করছেন বিশ্লেষকরা। দর্শক, আপনার কি মনে হয় এই বিশ্লেষণটি কি সঠিক? আপনার মতামত অবশ্যই কমেন্টের ঘরে জানাবেন। আপনার প্রতিটি মতামত এবং পরামর্শ আমাদের কাছে অনুপ্রেরণা। আমাদের পরবর্তী তথ্যবহুল বিশ্লেষণমূলক ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।